রংপুরের পীরগাছায় দালালদের খপ্পরে আবাসনের বাসিন্দারা। শ্রেণীবিন্যাসের আগেই ঘর বরাদ্দ। ঘর প্রতি ৫ থেকে ১০ হাজার টাকা দিলেও মিলছে আবাসনের ঘর। সন্ধ্যা হলে আবাসনে চলছে দালালদের মাদকের ব্যবসা। ভুক্তভোগীরা বলছেন, অভিযোগ করেও মিলছে না সমাধান। তবে উপজেলা প্রশাসন বলছে বিষয়টি তদন্তাধীন। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
হালিমা বেগম থাকেন পীরগাছার মকসুদখা গ্রামে, করেন অন্যের বাড়িতে ঝিয়ের কাজ। ঋণ করে দিয়েছিলেন ১০,০০০ টাকা একটি ঘরের আশায়। দেখতে দেখতে দুটি বছর পার হয়ে গেল, কেউ কথা দিয়ে কথা রাখল না। টাকা দেওয়ার পরেও ভাগ্যে জুটল না প্রধানমন্ত্রীর দেয়া আবাসন প্রকল্পের ঘর। হালিমার অভিযোগ স্থানীয় দালাল চক্রের বিরুদ্ধে।
ঘর নাই দেখে আমাদের লোভ দেখাইছে বলে এটা টাকাটা দিলে আমরা ঘরটা দিয়ে দেব। তো সেই এই করে ঋণ করিয়ে আজকে 2 বছর আর 10,000 টাকা দিয়ে দিছি।
হালিমার মতো আনসার আলী, রোকেয়া বেগম, মর্জিনা ছাড়াও রয়েছে প্রায় অর্ধশত অসহায় সম্বলহীন মানুষের ইতিকথা। তারা চান স্থানীয় এই দালাল চক্রের শাস্তি।
আমরা গরিব মানুষ, আমরা অসহায় মানুষ, আমাদের কিছু তো নাই, দিন আনি দিন খাই।
কইছে ঘর পাইবেন, ঘরের টাকা লাগবে, ৩,০০০ করে টাকা দেন, তাতে জোগাড় করে আনি দিছি।
তার কোনো কিছু করতে পারে না, না হলে 200-250 কোটি টাকা খালি ভ্যান ভাড়ায় দিছে।
এর লেগে মনে করে কইছে বলে ৩,০০০ টাকা করে দেন, আমি দিছি মনে করে ১,০০০ টাকা।
ঘর পেয়েও শান্তিতে নেই মকসুদ খা আবাসন প্রকল্পের বাসিন্দারা। দালালদের আগ্রাসন আর জুয়ারুদের চলে রাম রাজত্বর কাহিনী। ঘর ছাড়ার হুমকি ধমকিতে দিনাপাত করছেন আবাসনে, বলছেন এর বাসিন্দারা।
আমার এই দুঃখের কষ্ট আমার বুক দেওয়ার কান্দন বাড়িয়ে দিছে। এখানে আসেও আমাদের কোনো শান্তি নেই। সকালে এক হুমকি, বিকালে আমরা রাত 12টা 1টার সময় ওই হুমকিটাই দেয় আমাকে।
500 টাকা দিয়ে তাও ঢুকেছিলাম, তাও দিন 500 টাকা করে চাইছিল।
মানে এরকম এই ঘর দেওয়ার কোনো সিদ্ধান্ত ঠিক নাই।
অব্যবস্থাপনা আর কিছু দুষ্ট চক্রের কারণে শ্রেণীবিন্যাসের আগেই আবাসনে চলছে মাদকের ব্যবসা, স্বীকার করলেন এই জনপ্রতিনিধি।
কিন্তু ওখানে কিছু মাদকের আড্ডা সন্ধ্যার পরে হয়। কেনিয়া থানাতে এবং ইউনোর কাছে লিখিত অভিযোগ ওনারাই করছে।
তবে ভূমিহীনদের তালিকা থেকেই বন্দোবস্ত হবে এই ভূমিহীনদের বাসস্থান। পুরো বিষয়টি রয়েছে প্রক্রিয়াধীন, বলছেন উপজেলার এই নির্বাহী কর্মকর্তা।
ভূমিহীনদের যে আমাদের তালিকা রয়েছে সেই তালিকা থেকেই আমাদের এখানে বন্দোবস্ত দেয়া হয়। তো পুরো বিষয়টি প্রক্রিয়াধীন আছে।
একদিকে বস্তিবাসীদের নিজ গ্রামে ঘরে ফেরা, তাদের কর্মসংস্থানের ঋণের যোগান দেয়া, অন্যদিকে সরকারের এই কর্মসূচি নিয়ে কিছু দুষ্ট চক্রের প্রতারণা। এসব কিছু সুষ্ঠু সমাধান দাবি ভুক্তভোগীদের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.